আসসালামু আলাইকুম। তো কেমন আছেন দর্শক? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের বৃক্ষ মেলা, তো বৃক্ষ মেলার সৌন্দর্যটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দর্শকদের জন্য রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওখানে লেখা আছে জাতীয় বৃক্ষ মেলা। এখানে দর্শকরা সেলফি তোলার, এটা হলো বৃক্ষ মেলার মেইন গেট, এখান থেকে প্রবেশ করতে হয়। অনেক সুন্দর সুন্দর প্রজাতির কিন্তু গাছপালা দিয়ে এখানে সাজানো হয়েছে। এখান থেকে অনেক দর্শক কিন্তু গাছ কিনে নিয়ে যাচ্ছে, এগুলো বোধহয় বিক্রি হয়ে গেল বোধহয়। মোটামুটি ভাবে কিন্তু জমে উঠেছে এই বৃক্ষ মেলাটা। বৃক্ষ মেলা একটি দেখার মতো একটি জায়গা। এখানে আমরা দেখতে পাচ্ছি রক্ত জবা গাছ। ভাই, এই গাছটার দাম কত ভাইয়া? তিনশো টাকায় রক্ত জবা গাছ। রক্ত জবা না, এটা ঝুমকা জবা, খুব সুন্দর গাছ। আর এদিকে অনেক ফলের গাছ আছে, ছোট্ট একটা আম আসছে এই গাছের ভিতরে, দেখেন কত সুন্দর দেখার মতো। আহ সবাই কিন্তু এখানে সেলফি তোলার জন্য কিন্তু একটু ব্যস্ত হয়ে ওঠে, কারণ সেলফি তোলার জায়গাই এটা, মনের আনন্দে সেলফি। এই গাছটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে সাদা, সবুজের ভিতরে সাদা ভরপুর একটা সৌন্দর্য ফুটে উঠেছে। আর এখানে লাল একটা ফুল দেখতে পাচ্ছি। তো এখানে নারকেল গাছ আছে, অনেক প্রজাতির গাছ দিয়ে। তো বৃক্ষমেলায় কিন্তু ধনী লোকদের আনাগোনা একটু বেশি হয়। এখানে জি কলা, নাইন কলা গাছ, এই কলা গাছগুলো কিন্তু অনেক দামি কলা গাছ। আর বিভিন্ন প্রজাতির ফুলের এর বাহার। কেমন চলছে ভাই বাগান?
ভালোই ভাই।
বেচা কিনা ভালো হচ্ছে?
ভাই বেচা কিনা আমাদের তো একটু ধ্যান ভাই।
কারণটা কি, ড্যাম হলো কেন?
ভাই এখন তো মানুষের নির্বাচন হয় নাই। আমাদের তো আমাদের কথা জানেন ভাই, আসলে কি বেচা কিনা হোক বা না হোক আমাদের সেটা দিকে লাভ নেই।
ও, বেতনের কালেকশন এখানে কালেকশন আছে না, আসতে হবে
আমরা এই পাইছি মেলা করতে, প্রতিবারে আই, মেলা লস লাভ হোক সেটা দিকে লাভ নেই।
বৃক্ষ মেলা আসতে হবে, ওইটা
মেলা করতে আইছি, এটা আমাদের বেশি ভাই।
এই বেশি না।
আমরা এটাতে খুশি ভাই যে আমরা মেলা করতে পারতাছি, এটা আমরা অনেক খুশি। মেলা লাভ লস এটা আল্লাহ রাখে, আল্লাহ জানে।
আল্লাহ রাখেন। অনেক প্রকার গাছ দিয়ে কিন্তু ভাই।
ও শুধু ফল ফোকরা আমার
হ্যাঁ, এই এই ডালিমের এই চারাটা কত চাচ্ছেন? ডালিম এটা
এটা সুপার, এটা সুপার বাদু আনার বারো মাস,
এটা বারো মাসে আনার আসে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে না, মাশাআল্লাহ। আর এই
এগুলো সব
এগুলো সব বনশী না? এই যে এটাও তো, এটা চারা কত?
একই রেট।
একই
এরকম পাঁচটা আছে, পাঁচটা একই রেট।
একই দামে না? এই যে আমরা আমরা সহজে আমরা কত চাচ্ছেন?
আমরা এগুলো
এই টপ সহ না, টপ নাকি বালতি?
এটা বালতি, হাফ বালতি।
টপ সহ না, টপ। এই যে আমরা, বাহ, অনেক আমরা আসতে দেখা যায়, ছোট গাছে বড় বড় আমরা। এগুলো চারা কত করে ভাইয়া?
আমরা একই রেট, আমরা এগুলো একই।
একই রেট, একই রেট না? আবার এখানে ছোট্ট একটা গাছে চালতে দেখতে পাচ্ছি আমরা, এই যে খুব একটা দুটা তিনটা চালতা আছে।
ম্যাম দেখেন ভিতরে ডিজাইন কি লাগে।
শুধু চালতা না, এখানে কিন্তু আমেরও একটা। ভাই এগুলো কি জাতের আম বলে? ব্যানানা আম না?
জি,
এগুলো কত করে চাচ্ছেন চারার দাম?
এটা চাচ্ছি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছে মাশাআল্লাহ। আর এই যে জাম্বুরাগুলো কত চাচ্ছেন?
জাম্বুরা চাচ্ছে আঠারোশো টাকা, পনেরোশো টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা, কিরকম মানে সারা পাচ্ছেন কিরকম?
না, পনেরোশো টাকা বিক্রি করছি। আছে আল্লাহর রহমতে মোটামুটি ভালো। এখন তো মাসের শেষ, বেতন বেতন হলে হয়তো বাড়বে, বেতনটা হলে পরে হয়তো বেঁচে কেনাটা বাড়বে।
আচ্ছা, দশ আট নয় তারিখের দিক দিয়ে একটু কালেকশন বেশি হয়
তারপরে যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
পারে না? ঠিক, আলহামদুলিল্লাহ। তো এটা তামিম নার্সারি, এখানে কিন্তু অনেক প্রজাতির ফলের গাছ দিয়ে কিন্তু এই নার্সারি সাজানো আছে।
না,
তো এই জায়গাটা না খালি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। ভরপুর, মানে মনটা ভরে যাবে। এখানে কিন্তু মেয়েরা একটু বেশি আসে দেখলাম আমি, কারণ গাছপালার প্রতি একটু মেয়েরা একটু বেশি হয়। আমি তো শুধু একটি স্টল বললাম, এখানে অনেক স্টল আছে। তো এই সাইডেও কিন্তু ভালো ভালো অনেক দৃশ্য আছে। ফুলগুলো দেখলে কিন্তু সবার মন কিন্তু জুড়িয়ে যায়। এই যে একটা আম গাছ যেটা বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছেন, একটা আম সহ, আম কিন্তু পলিথিনটা বেঁধে রাখছে, হয়তো ঝরে পড়ে গেছে মনে হয়। এখানে লেবু গাছ দেখতে পাচ্ছি আমরা, অনেক বিশাল বড় বড় লেবু। যে মেলা যেটা হলো কি, আপনি যে টাকাটা গাছ কিনবেন সেই টাকা কিন্তু আপনি মানে ফল পাবেন না, কিন্তু শখের একটা বিষয় আছে, ব্যাপার স্যাপার আছে। এখানে গোলাপের ফাংশন আছে, অনেক প্রজাতির ফুল কিন্তু এখানে আছে। আমরা একটু আরেকটা স্টলের দিকে চলে আসছি, যে এই স্টলে কি পজিশনে আছে সেটা দেখানোর চেষ্টা করব। অনেক এটাও একই প্রজাতির গাছ, কিন্তু গাছের ভিতরে অনেক তফাৎ আছে, ভিন্ন ভিন্ন প্রকারের গাছ কিন্তু এখানে। এখানে তেঁতুলের চারা আছে, আর এখানে আঙুরের চারাও আছে দেখতে পেলাম আমরা। এবং ধীরে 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 মোটামুটি ভাবে কিন্তু কিনা ভাইদের খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। আর এটা হলো উইনার নার্সারি, উইনার নার্সারি এটা অনেক সুন্দর দৃশ্যগুলা। ওখানে রঙিন মালটা, আপনারা আসবেন, মাসব্যাপী তো, মাসব্যাপী আলোচনা, মানে এই মেলাটা চলবে মাসব্যাপী। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা অনেক সুন্দর প্রজাতির, কিন্তু আমরা দেখছেন কত সুন্দর ঝোপড়া ধরে আমরা আসছে। তো গাছপালা নিয়ে ছবি তোলার মজা আছে, তো আপুরা অনেক সুন্দর সুন্দর সেলফি তুলতেছে। আমরা যে জিনিসটা এখানে অনেক এই গাছটা আমরা দেখতে পাচ্ছি যেটা, এটা আসলে গাছের থেকে ফুলগুলোই সুন্দর লাগে আমার কাছে। বিশাল আকৃতি, একটি সুন্দর খুব সুন্দর ফুল এটা। দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে এই বৃক্ষ মেলায় জমে উঠেছে বৃক্ষ মেলা, ঘুরে ঘুরে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।